যাক, জীবনে ভালো মেয়ে, ভালো বোন, ভালো বৌমাও হতে পারি না, আর এখন নতুন করে ট্যাগ লেগে গেছে আমি নাকি ভালো বউ না। যাক, ওই সমস্ত কথা বাদ দিয়ে বরকে ঘুম থেকে তুলতে চলে আসলাম। দেখেন সকালবেলা নামাজ টামাজ পড়ে সমস্ত কাজকর্ম শুরু করে মানে শেষ হয়ে গিয়েছে। তারপরেই বরকে ঘুম থেকে তুললাম। আটটার অ্যালার্ম বেজে গেছে বলে বলি আর কতক্ষণ ঘুমাবে, চলো উঠে পড়ো। আর সকালবেলা গোসল টোসলও আমি করে নিয়েছি। তো গোসল করার পরে ও একটু নটাঙ্কি করছিলো সকালবেলা ঘুম থেকে ওঠার আগে, এরকম করে আমার সঙ্গে গল্প করে অনেকক্ষণ ধরে, তারপরে ঘুম থেকে ওঠে। আর তার আগে দেখিয়ে দিই, চিংড়ি মাছ, পটল, আলু একটা ঝোল টাইপ তরকারি করেছি, আর শুধু ভাত করেছি। কারণ আজকে বৃষ্টির দিনকে না অতটাও ভালো লাগছিল না কিছু রান্না টান্না করি। আর দেখেন কিচেন টিচেন সব পরিষ্কার করেছি, ঘরটার মুছে নিয়েছি। আর ওইখানটায় জল যেমন জমা হয়ে থাকে, যেমন আজকেও জমা হয়েছিল, সেগুলো ফেলতে হয়েছে, খুব অসুবিধা হয়েছে জানেন, খুব কষ্ট হচ্ছে। তারপরে দেখেন সকালবেলা দেখাই বাইরের দৃশ্যটা। আর এই যে বৃষ্টি ভেজা সকালের সঙ্গে আমি চলে আসলাম আপনাদের সামনে আর একটা আপনাদের সামনে জিনিস নিয়ে আসি। কালকে ভেবেছিলাম দই পাতবো, জানেন গত এক সপ্তাহ ঘরে দই পাতা হয় না। তারপরে কালকে ভাবলাম দই পাতবো, তাই জন্যই বুঝি আবহাওয়াটা না আমাকে ধোকা দিল, বৃষ্টি নামলো। এই যে দেখছেন রাস্তাঘাট সব সমস্তটা ভিজে, আর কি করা যাবে বলেন। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, আর তার সঙ্গে আমিও আমার কাজ নিয়ে ব্যস্ত। আমার কাজ হয়েই গেছে, এই যে ভিডিও করা, এটাও তো আমার একটা কাজ, তাই না বলেন। নাই চাকরি করি, নাই অফিস করতে যাই, নাই কিছু করি, ভিডিও তো করি, তাই না কি বলুন। তো এটা দিয়েও তো একটা নাম আছে বলেন। তো যাই হোক, এই যে সকালবেলা আমি দেখছিলাম চারিদিকটা দেখে আবহাওয়ার একটু আনন্দ নিতে নিতেই আমার অ্যালার্ম বেজে গেছে যে এবারে ভাত টাত বাড়তে হবে, বরের টিফিন প্যাক করতে হবে, টিফিন ঠান্ডা করতে হবে, কাজের কোনো শেষ নেই। তারপরে আরামসে শুয়ে থাকবো। বাবু বাবু করে একটু ডাকলাম, বাবুর তো কোনো হুঁশ নেই, এখনও ঘুমাচ্ছে। আমি বললাম উঠে যাও, দেরি হয়ে যাবে। তারপরে ওকে খেতে দিয়েছি, বললো আজকে নিজের হাতেই খেয়ে নেবো পায়েল, তুমি একটু রিলিফ নাও, বসো। আমি বলি ঠিক আছে। তো সেইটাই বসেছিলাম, দেখি না লবণ লাগলো ওর, এটাই আমার সঙ্গে একটু লাগছিলো। বলে তোমাকে ভালো লাগছে পায়েল, দেখতে সুন্দর লাগছে, কি কী দেখে বলে আল্লাহ জানে। দিনরাত আমার তারিফ করে। আপনারাও কি করেন আপনার বউয়ের তারিফ? সত্যি বলবেন তো। আমার বর কিন্তু আমার দিন রাত তারিফ করে, আল্লাহ জানে কেন এত তারিফ করে। আদেও কি আমি এত তারিফের যোগ্য? একবার করে তো মনেই হয় না এত তারিফের, এত ভালোবাসার যোগ্য। তাও মনে হয় আল্লাহ সবই কপালে রেখেছিল বলে সবই পেয়েছি, আলহামদুলিল্লাহ। আগেও যেমন এরকমটাই থাকে, আপনারা সবাই দোয়া করবেন। তো বরের সঙ্গে গল্প করছিলাম আর বরকে খেতে দিচ্ছিলাম। বর আমাকে বলল যে তুমি আলাদা পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করো না পায়েল। আমি বলি না, একটু সমস্যার কারণে, কেননা ভালো লাগছিল না আমাকে, তাই জন্য বললো ঠিক আছে। তো এই এই সমস্ত কথাই আমাদের দুজনের হচ্ছিল। হতে হতে দেখেন ও একটু আমি ঝগড়া মতো করলাম, রাগ করেছিলাম সারাক্ষণ। তো আজকে সারাদিন ওর সঙ্গে ফোনে কথা বলি না, ফোনও তুলি না, এরকম অবস্থা। রাত্রেবেলা এসে নিজেই রান্না টান্না করে আমাকে খাওয়াচ্ছে। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছে, কি রান্না করছে, মাংস রান্না করছে বুঝি।
তো এটাই তো মনে হলো দেখে। তো পেঁয়াজ কেটে নিচ্ছে। সারাদিন আমার রাগ ভাঙাতে পারে না, মনে হয় না আগে গিয়েও রাগ ভাঙাতে পারবে বলে, একটু রাগ বেশিই করে রয়েছি ওর ওপর, তাই জন্য তো নিজেই রান্না বান্না করে খাওয়াচ্ছে। একটা সময় ছিল প্রথম প্রথম তো ও আমাকে সপ্তাহে একদিন করে না ছুটি দিত, রান্না করে নিজেই খাওয়াতো। তো সেটাই বুঝি আজকে হয়েছে, সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। পুরনো কতই না স্মৃতি, কতই না দিন কেটে গেছে বলেন। সেই কথাগুলো যখন মনে হয় শুধু দু চোখ ভরে পানিই আসে, আর কিছুই না। আর মনে হয় আল্লাহ জীবনে কতই না কিছু ঘটে গেছে আমার এইটুকু জীবনের মধ্যে। যাই হোক, তো ওই সমস্ত কথা বাদ দিচ্ছি। তারপরে দেখেন গ্যাসটা জ্বালিয়ে একটু সোয়াগ দেখিয়ে আমার বর কুকারটা রেখে দিল। কুকারটা রেখে হুইসেল লাগানোর চেষ্টা করছে। তো যাই হোক, ও মাংস রান্না করে কেমন করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু অদ্ভুত লাগবে কিন্তু ওর স্টাইল, খেয়ে দেখি কেমন হয় না হয়। তো আমি বলেছি যে খাবো না, একদমই খাবো না, এরকম ধরনের একটা কথা ওকে বলে রেখেছি। তো দেখি কি করে, রাত্রে পর্যন্ত রাগ ভাঙায় নাকি। এতটা ব্লগ আমি মানে ভিডিওটা পুরো আমি শেয়ার করতে পারি না, যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করছি। তারপরে দেখেন বুঝি আলু ভাজবে, তাই জন্য কড়াইটাও চাপিয়ে দিচ্ছে। তো এই তো এরকম করে ব্যাকগ্রাউন্ড বুঝতেই পারছেন রান্না করছে, হুইসেলের আওয়াজ টাওয়াজ আসছে, তাই জন্য বলছি গ্যাস জ্বালিয়ে আগে কড়াই ধুতে গেছে জানাব, কিন্তু কড়াইটা যে ধোয়া মাজাই ছিল বুঝতে পারে না। যাই হোক, আমি একটু মানে মনে মনে বিশাল হাসছিলাম, একটু না ভীষণ পরিমাণে হাসছিলাম, কিন্তু মুখে তো রাগটা দেখাতে হবে বলেন, এটাই হচ্ছে কথা। তো আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে আজকে আমার তো ময়ে ময়ে হয়ে গেছে। তো হাসছি কত দেখেছেন, ও বুঝতে পারে না, ও মনে করে যে আমি ভীষণ রাগে আছি, সত্যিই রেগে আছি, কিন্তু কি বলুন তো সেটা মুখে আনলে চলবে না, হাসিটা মনের মধ্যেই রাখতে হবে। তারপরে দেখেন কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই তেলটাও দিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে যাওয়ার আগেই, কুকার গরম হয়ে যাওয়ার আগেই তেল দিয়ে দিল। এই তো কড়াই গরম তেল দিয়েছে, কড়াই গরম হয় না, সেটার প্রমাণ জল জ্যান্ত প্রমাণ দিচ্ছে। আর মশাই এখন খুন্তি নিয়ে নিচ্ছে, দাঁড়ান এই যে দিল আলুটা, দেখেন তেল গরম হয় না, আলু পড়ে গেছে কড়াই। যাই হোক, কটা আলু কেটেছে আল্লাহ জানে, দেখি কটা আলু কেটেছে, দুই চার ছয় আটটা আলু কেটেছে বুঝি, না ছটা, তো এইরকম হবে আলু কেটেছে। আর এইদিকে দেখি কুকারটা গরম হয়েছে নাকি, না কুকারও গরম হয়নি, তেল পড়ে গেছে। যাক কুকার তেল সব একসঙ্গে গরম হোক। আর তার সঙ্গে দিয়ে দিল হালকা করে একটু হলুদ গুঁড়ো। ও কনফিউজ কত দেখেন। তো আমি একটু মানে হাজার রকম অ্যাঙ্গেল থেকে ওর ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কেমন রান্না করছে না করছে। আর এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিল, একদম অল্প তেল দিয়েছে। যাই আমার বর তো ডায়েট মানে ফলো করছে আমারগুলো, যেগুলো তেল কম তেল মশলা কম খাওয়ার, ওই আমাকে ফলো করছে। এবারে দেখি তরকারিটা ভালো হলে ওকেই রান্না দায়িত্বটা ছেড়ে দেবো, তাই না বলেন। আর তার আগে দেখেন খুন্তি দিয়েই মানে এটা নাড়ছে পেঁয়াজটা, দইটা নেয় না, যাক খুন্তি দিয়ে নাড়ছে বলে অনেক শব্দ হচ্ছে, ওকে আমি মানে বারণ করছিলাম এত শব্দ করো না, ইরিটেট লাগছে আমার। তারপরে দেখলাম না, একটু বেশিই তেলটা দিল, যাতে একটু ভালো মতো হয় রান্নাটা। একদম তেল মাংসতে কম ভালো লাগে না, তাই নাকি বলেন। তারপরে দেখেন মশলা নিয়ে নিচ্ছে এক এক করে, দেখি কেমন করে কি মশলাটা দেয়, কতটা কনফিউজ দেখেন, চেনে না কোনটা কি মশলা না মশলা। তো দেখে নিচ্ছে আলোইতে কোনটা কি মশলা এসছে না এসছে। তারপরে দেখেন ভালো করে ইয়েটা আলুটা বুঝি ভাজা হয়ে গেছে না নাড়ছে ফের একবার, না ফের একবার নাড়ছে, তারপরে ফের ভাজবে ভালো করে, ফের ঢাকা চাপা দিয়ে। তো এই তো এরকমভাবেই করে নিচ্ছে মশাই। আমার বর রান্না করতে ভালোই পারে, আগে রান্না খুব ভালো করতো। ওরা যখন ব্যাচেলার ছেলেরা একসঙ্গে থাকতো না, আমার বরমশাই নাকি রান্না করতো, ওরা খেয়ে তারিফ করতো আমার বরের কথা। আর আমি তো ধৈর্য সহকারে এক ধ্যানে দেখেই যাচ্ছি, দেখেন কেমনভাবে যে কীভাবে রান্নাটা ও করছে। তো এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ঠিক করছে, কিন্তু আগে গিয়েই দেখতে পাবেন কি করছে না করছে। তারপরে তো আমি মাথায় হাত দিয়ে দিলাম, কেন দিলাম বুঝতে পারবেন। দেখেন পেঁয়াজ লালের পরে কেউ দই দেয়, টক দই, আপনারাই বলেন টক দই দিচ্ছে পেঁয়াজ লালের পরে, এমন কে রান্না করে? আমার বর করছে, করুক। টক দই বাঁচা কোচা যেটা পড়ে আছে ওটা দিয়ে দিচ্ছে। এটা আমি দুপুরবেলা খাই প্রত্যেকদিন এক খুঁড়ি করে। তো ঘরে পাতা কদিন হয়েছিল না, তো তাই জন্য দোকান থেকে আসছিল। বর একটু হাসছে আর মুখটার দিকে তাকাচ্ছিলাম। তাকানোর পরে কিচ্ছু বলিনি, বলি যা পারে ও রান্না করুক, খারাপ ভালো যেমন হবে ওকে রিভিউ দেবো আমি। ও তো ভীষণ আমার মানে মাস্টার শেফের যেমন শেফগুলো থাকে না, তেমনভাবে আমাকে রিভিউ দেয় জানেন। তারপরে দেখেন বুঝি দইটা জ্বলে টাইপ যাচ্ছিলো, তাই জন্য জল দিয়ে দিল। জল দেওয়ার পরে তো ধোঁয়াই ধোঁয়া ঘরময়ে। তো তাও আমি ব্লগ করতে ছাড়ছি না আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কমেন্টে জানাবেন তো এরকম করে করে কারবার রান্না করে। তারপরে কি কি দেয় মশলা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আলু ভাজা হয়ে গেছে জানাবেন। এবারে বুঝি গ্যাসটা অফ করে দেবে, কেননা আলুটা তো প্রপার কুক হয়ে গেছে সুন্দরভাবে, লাল লাল করে ভেজেছে আলুটা, ভালোই ভেজেছে। তারপরে দেখেন মাংস দিয়ে দিচ্ছে। আমি বলে দিয়েছি ওকে ইঙ্গিতে যে আমি একদমই খাবো না, কেননা আমি একদমই খাচ্ছি না, আমার ভালো লাগছে না, তাই জন্য। তো এই তো এরকম অবস্থা। তারপরে আজকে সারাদিন ওকে বলেছি আমি খাই না খাই না, কিন্তু সব খেয়েছি, মানে ভরে ভরেই খেয়েছি, বেশি বেশি করেই খেয়েছি। তারপরে দেখেন টক দই, তারপরে পেঁয়াজ সব একদম সমস্তটা লাল লাল হয়ে যাওয়ার পরে মাংস দিয়ে দিল। মাংস দিয়ে এবারে এরকম করে ইয়ে করছে, মানে ভাজছে টাইপ এইটার সঙ্গে। তারপরে কি কি মশলা দেয় দেখাই, দাঁড়ান, কনফিউজ মানুষ, কি কি দিচ্ছে দেখাচ্ছি। এই তো দাঁড়ান, ভালোভাবে এটা আগে প্রথমে ভাজুক, তারপরে তো কিছু দেবে। এতক্ষণ পরে মনে পড়েছে যে গ্যাসটাকে লো করতে হবে, তো তারপরে দিয়ে দিচ্ছে, দাঁড়ান কি এটা ধনিয়া গুঁড়ো। এই বড় ডাব্বার যে ধনে গুঁড়োটা দেখছেন, এটা আমার মা বহুকাল আগে পাঠিয়েছিল। এই ধনে গুঁড়োটার ফ্লেভারটা আমার অতটা ভালো লাগে না বলে এরকমই রেখে দিচ্ছি। তো এইটাও আজকে দিয়েছে, দুটোই দিয়ে দিয়েছে, কিন্তু ওকে তো আমি বলি না যে আমি দিয়ে দিচ্ছি, তাই জন্য।
তো দুটো ধনিয়াই দিয়ে দিয়েছে, দেখেন দুটো ধনিয়া গুঁড়ো। কে আগে ধনিয়া গুঁড়ো দেয় আদা রসুনের? আমার বর বুঝি ভুলে গেছে আদা রসুন দিতে হবে বলে। তো লাস্টে শত লাস্টে বুঝি আদা রসুন দেবে, দেখাচ্ছি দাঁড়ান আদা রসুনটা কখন দেয়। তারপরে দেখেন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে, তো ভরে ভরে দিচ্ছে মরিচের গুঁড়ো। আমি তো এত ঝাল মশলা কোনোদিনও দিই না তরকারিতে, আপনারা জানেন আমি এত পরিমাণে ঝাল মশলা দিই না, তাতেও উনি বলে অনেক ঝাল মশলা অনেক ঝাল মশলা। নিজের হাতে যখন আজকে সংসারটা আমার কিচেনটাই ছেড়ে দিয়েছে ওর হাতে, তখন আজকে বুঝতে পেরেছে। আর খাই তারপরে ওকে রিভিউটা দেবো তখন বুঝবে। আমার না একটু হিংসা মতো হচ্ছিলো, কেন এই কিচেনটার অধিকার একমাত্র আমার আছে, অন্য কারণ নেই। আমি কিচেনে কাউকে ঢুকতে দিতে চাই না, আমার কিচেন একান্তই। তো তাকতে দেখলাম নিজে রান্না করছে, আমি মনে মনে একটু খুশি হচ্ছিলাম, একটু হিংসাও করছিলাম, একটু রেগেও যাচ্ছিলাম, সব মিলেমিশে একাকার। তারপরে দেখেন মশলাটা বুঝি জ্বলে পুড়ে যাচ্ছিলো, তাতে দিয়ে দিল জল। আদা রসুন কখন দেবে ভাই, এ এ কি আদা রসুন দেবে না? তারপরে নিজেই সেন্ট শুনছিল, যেই দেখে সেন্ট উঠে না তখন মনে পড়েছে ও বাবা আদা রসুন তো দিতে হবে। যাক বাবা একটু তবুও তো ঝোলটাও টেস্ট করা যাবে, এই আদা রসুন না দিলে কেমন একটা বিচ্ছিরি গন্ধ উঠছে আপনারা ভাবতে পারছেন? যাই হোক কতটা আদা রসুন দেয় দেখি, জানি তো ভরে ভরেই দেবে এক গাদা। তো এক চামচ দু চামচ, যাক দু চামচ দিয়েছে ভাই, বেশি হয়ে গেলে ফের আদা রসুনের এক্সট্রা গন্ধ করে জানেন তো, একটা লিমিট রয়েছে সব জিনিসে। তারপরে নিজেই আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে ও কি সেন্ট উঠছে কি সেন্ট উঠছে, কে এরকমভাবে রান্না করে, কোন ব্যাচেলার ছেলেরা রয়েছে এরকমভাবে রান্না করে। আমার বর এরকম করে রান্না করতো, কে তারিফ করতো ভাই এদের আগে যখন কাজ করতো খেত যখন। তো আমাকে একটু মানে ডায়লগ দিচ্ছে, আমি রান্না করা ভুলি না, যাই হোক রান্না ঘরে আসতে ভুলে গেছি কিন্তু রান্না করা ভুলি না পায়েল, তুই আমাকে হালকাই নিবি না, এরকম ধরনের একটু দিচ্ছিল। তারপর কত সুয়াগ দেখাচ্ছিল আপনাদের সামনে, তো সেগুলো তুলে ধরি না, ধরলে আপনারা হেসে লুটোপুটি খেতেন। তো যাই হোক আপাততর জন্য ঢাকা চাপা দিয়েছে এটাই। তারপরে আগে গিয়ে কি করেছে না করেছে তো জানি না, আপনাদের সামনে ভয়েস ওভার দিতে এডিট করতে চলে আসলাম। তো দেখি এক এক করে মশলার কৌটোগুলো নিচে কেমন সুন্দরভাবে রেখে দিচ্ছে। যাই হোক আমার বর না আগের থেকে অনেক মানে গোছানো হয়েছে আমাকে দেখে দেখে। তো এইটুকুই, ভালো লেগে।